দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম এনামুল ভাইয়ের বাসায়। বেশ কিছুদিন পর আজকে কিন্তু প্যাকেজ দিচ্ছেন এনামুল ভাই। তা এতদিন যেহেতু দেশের পরিস্থিতি ভালো ছিল না, যার জন্য প্যাকেজও হয়নি আর গরু কেনা বেচা সেরকম ছিল না। তো আজকে কয়টি গরুর প্যাকেজ দিচ্ছেন, খামার উপযোগী না কাটাই, সব বিস্তারিত জানবো এনামুল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কয়টা দিচ্ছেন ভাই?
আজকে 8টা ভাই,
8টা। সব তো খামার উপযোগী?
সব খামারের উপযোগী ভাই।
এ কি দাঁতের?
না ওদাত, এটা 25শে কুরবানি ভাই, 25শে কুরবানি, সব ওদাত।
সব অদাঁত। 25-এর কুরবানি, সব অদাঁত ষাঁড় গরু,
কোনো কুরবানি তো বেচতে পারবে, কোনো 3 মাস পালে আনতে বেচতে পারবে, বেচতে পারবে,
3 মাস পালেও বেচতে পারবে। আবার কেউ যদি মনে করে যে আমি কুরবানিতে যাই বেচবো, সেটাও করতে পারবে।
পারবে
মোট কথা অদাঁত গরু সব মানে পালার জন্য, পালার জন্য।
পালার না।
তা আমরা চলেন গরুগুলো দেখাই।
এই যে প্রথম গরু, এটা প্রথম।
এটা প্রথম গরু, এটা না কালো চকচকা কালো, চামড়া একটু ঢিলা।
এই যে চামড়া ঢিলে ঢালা, একদম রাবার,
আচ্ছা, একদম নিখুঁত গরু, রোগ বালাই নেই।
নিখুঁত, কোনো খুন নেই গরু না, কোনো রকম নেই।
এই যে ব্যাটারিও দুইটা,
বিচিও দুইটা,
ব্যাটারিও দুইটা, কোনো রোগ বালাই নেই। এটা লাটের 1 নাম্বার, 8টির লাট, 1 নাম্বার গরু।
8টি লাটের 1 নম্বর।
সিং মাথা তো মাশাআল্লাহ ভালো। আচ্ছা, আমরা দুয়ে যাই। চমৎকার একটা লাল মাটিয়া, 2 নম্বর, লাল লাল টকটকা লাল, লাল মাটিয়া বলতেছি আবার, লাল মাটিয়া হবে না, এটা লাল গরু দর্শক।
2 নম্বর এটা লাল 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 লাল। এই যে চামড়া ঢিলা, দাড়িও লম্বা।
চামড়া ঢিলা, দাড়িও লম্বা,
এই যে বিচিও দুইটা, কতটা করে বিচি দুইটা, নিখুঁত, কোনো খুন নেই গরু।
মানে এক কথায় নিখুঁত গরু। খুঁত থাকলে আপনার, আর খুঁত না থাকলে দাম দর করে নিয়ে যাবে।
আমার নিয়ে যাবো।
আচ্ছা, এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর।
আমরা 3 নম্বরে আসি। এটা তো বেশ বড় সড়ো গরু ভাই, এটা তো মনে হচ্ছে দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এই 3 নম্বর এটা। না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই না?
হ্যাঁ, এই যে চামড়া দেখেন,
চামড়া তো একদম অনেক লুজ, দাড়িও লম্বা।
দাঁড়িয়ে লম্বা, দেখান করে দেখেন।
আচ্ছা, এগুলার এভারেজ ওয়েটটা কেমন পাবে, লাইভ ওয়েটটা এনামুল ভাই?
লাইব্রেরি এবার পাবে 40, 140, এবারে 140।
140 কেজি এভারেজ, মানে 8টার এভারেজ 140। কারণ কোনোটা বেশি আছে, 50 আছে, কোনোটা 55 আছে।
হ্যাঁ, কোনোটা কম আছে, যে ওইটা ধরেন আসবে 75-তে 80 আসবে।
ওটা কারোটা 1 নম্বরটা, হ্যাঁ 75-80 আসবে।
1 নম্বরটা
তাহলে আমরা এভারেজ ধরে নিতে পারি 140 কেজি।
40।
এটা 3 নম্বর।
এটা 3 নম্বর।
আমরা 4-এ আসি।
4 নম্বর এটা,
4 নম্বর এটা
এই চামড়া দিয়ে
একদম ঢিলা চামড়া, শিং মাথা মাশাআল্লাহ সুন্দর, দাড়িও লম্বা, সব দেশাল জাত না?
গরু দাঁড়িয়েও লম্বা, সব দেশাল গরু।
সব দেশাল জাতের গরু। এই যে দেখুন দর্শক, এটা 4 নাম্বার।
আমরা 5-এ যাব। এটা 5।
5 নম্বর এটা।
এটা তো ওজন ভালো আছে ভাই,
এটা ওজন আছে, গলা ঝুলটাও দেখেন, এই যে গলা কম্বল, হ্যাঁ এই যে দেখেন চামড়া লুজ,
এটা তো 170 কেজির কাছাকাছি যাবে না? কম বলো ভালো,
পেটি আছে গরু।
এটা তো 170-এর কাছাকাছি যাবে। লাইভ ওয়েট
হ্যাঁ হ্যাঁ ওরকম হবে।
আসবে না?
হ্যাঁ,
চমৎকার একটা গরু, শিং মাথা বেশ ভালো।
কতটা ওর মাথা আছে।
এটা 5 নাম্বার না?
এটা 5 নম্বর, এটা
আমরা 6 যাই। এটা 6, লাল টকটকা লাল।
6 নম্বর, 6 নম্বর এটা লাল গরু সব, আর সব রঙের গরু ভেতরে একটা একটা সাদা গরু, রঙের গরু।
এটারও ওজন ভালো আছে। একটা সাদা, বাদ বাকি সব রঙের।
আর কতটা গরু মাথা আছে,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরুর মাথাটাগুলো সুন্দর।
মাথা আছে।
এটা 6। আমরা 7-এ আসি।
7 নম্বর এটা, এই যে দেখেন,
আচ্ছা, শিং তো খাড়া খাড়া একদম।
গরুর মাথা দেখেন।
আচ্ছা, এটা একটু ক্রসের ভাব আছে মনে হচ্ছে, একটু ক্রসের ভাব আছে।
হ্যাঁ এটা ক্রস, এটা ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেশালের মধ্যে ক্রস, এটা কিন্তু দেশালের মধ্যে ক্রস, কিছুটা ক্রসের মিক্সড আছে।
দেখেন
শিং মাথা চমৎকার, চামড়া কি পাতলা একদম?
চামড়া একবারে পাতলা, এই যে দেখেন চামড়া লুজ, এই যে দেখেন রাবার রাবার।
চামড়া একদম পাতলা, রাবারের মতো পাতলা। এটা তাহলে আমরা পাইলাম 7 নাম্বার।
7 নম্বর,
আমরা 8-এ আসি। লাল টকটকা একটা গরু, সব রঙের গরু দর্শক,
8 নম্বর, 8 নম্বর এই যে এইটা সব রঙের গরু আছে, সব গরু মাথা আছে।
সব গরুর মাথা সুন্দর এবং প্রত্যেকটা গরুর রং কিন্তু দেখার মতো, রং কিন্তু দেখার মতো, চামড়াও ঢিলা।
এই যে চামড়া ঢিলা ঢিলা দেখেন।
তাহলে এই পাইলাম 8টা।
8টা।
তাহলে আরেকটা কাউন্টিং দিই আমরা নাকি? এটা 8 নাম্বার গরু, লাল টকটকা, দর্শক দেখুন চিকচিকে কালার একদম।
এই 8 নম্বর।
এটা 7 নাম্বার, দেশালের মধ্যে একটু ক্রস, একদম এক কথায় নিখুঁত গরু।
হ্যাঁ
এটা 6, এটা 5 সাদাটা। তাহলে এতগুলো গরুর মধ্যে এই একটাই সাদা পাইলাম, একটাই সাদা, 5।
হ্যাঁ একটাই সাদা, একটাই।
আমরা 4-এ আসি। এটা 4, চমৎকার চমৎকার ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড়। এটা 3, এটা 2,
এটা 2, এটা প্রথম।
এবং সর্বশেষ ১ নম্বর গরু।
১ নম্বর গরু এটা।
এই যে দেখুন দর্শক, অনেক বড় সড়ো একটা গরু, খামার উপযোগী, অদাঁত। এখন আমরা দামটা শুনবো। ভাই, দাম কত নেবেন?
দাম ভাই ৫৬,৫০০। ৫০০ প্রতি পিস।
৫৬,৫০০ টাকা প্রতি পিস। ৮টি আছে, দাম দরের সুযোগ হালকা পাতলা কিছু সুযোগ রয়েছে দর্শক।
হালকা পাতলা আছে, হালকা পাতলা।
দাম থাকলো ৫৬,৫০০ টাকা মাত্র প্রতি পিস।
আকাশ ভাই জানি করবো
এখানে ৮টি খামার উপযোগী সার আছে, দাম দরের হালকা সুযোগ আছে। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। তবে যেখান থেকেই সংগ্রহ করেন না কেন দর্শক, অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যাবেন আপনারা।
দিলে।
সেটা আমি সবসময় বলি দর্শক আপনাদেরকে। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি এনামুল ভাই, আপনারা এনামুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই, একটু নাম্বারটা।
017 22 659 280 0।
017 22 659 280। আচ্ছা।